নমস্কার, আমার নাম ITIKA Das. আমি একজন কলেজের স্টুডেন্ট। একজন স্টুডেন্ট হিসাবে কম্পিউটার ভূমিকা হচ্ছে অপরিসীম। আমি পড়াশোনার পাশাপাশি Chelyama computer training centre অর্থাৎ CCTC-তে ডিসি কোর্সে ভর্তি হয়েছিলাম এবং CCTC-র একজন স্টুডেন্ট হিসাবে আমি যা উপলব্ধি করতে পেরেছি তা আপনাদের কাছে তুলে ধরছি। আমাদের CCTC computer training সেন্টারে হাতে খড়ি থেকে শেখানো হয়। এখানে সপ্তাহে 3 দিন ক্লাস করানো হয়, একদিন থিওরি লেখানো হয়, দুদিন প্র্যাকটিক্যাল করানো হয়। যদি কারো শিখতে অসুবিধা হয় তাকে 3 দিন, 4 দিন অথবা তাকে রেগুলার ক্লাস করতে দেওয়া হয়। যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়ে, তাই প্রত্যেকেরই আর্থিক অসুবিধা হয়ে থাকে, কারো বেশি কারো কম। সে কথা মাথায় রেখে আমাদের কম্পিউটার ট্রেনিং সেন্টারে কিছু না কিছু ছাড় দেওয়া হয়, যাতে প্রত্যেকেই স্টুডেন্ট সেখানে ভর্তি হতে পারে। এবং আশেপাশে যতগুলো কম্পিউটার ট্রেনিং সেন্টার আছে তাদের মধ্যে আমার মনে হয় যে সেখানে সবথেকে উন্নতম এবং ভালোভাবে শেখানো হয়। দেখুন, শিখেছি বলে বলছি না, আমি একজন স্টুডেন্ট হিসাবে বলছি, আমাদের কম্পিউটার ট্রেনিং সেন্টারে যারা ভালোভাবে শেখে তারা কোনো জায়গা থেকে হেরে আসতে পারে না। আরেকটি কথা, আমাদের এই যে প্রাপ্ত সার্টিফিকেটটা দেওয়া হয় সেটি যে কোনো সরকারি চাকরির জন্য প্রযোজ্য। আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমাদের কম্পিউটার ট্রেনিং সেন্টারে আসুন, দেখে যান কীভাবে লেখানো হয়, কীভাবে পড়ানো হয়, কীভাবে শেখানো হয়। আমাদের স্যারের পাশাপাশি ট্রেনাররা রয়েছে যারা আমাদেরকে খুব ভালোভাবে গাইড করে। ধন্যবাদ।